ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য, তো দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? It's me your Sohan and welcome to my another new video. So everyone, title থেকে বুঝে গিয়েছেন আজকে ভিডিওটা কি নিয়ে হচ্ছে যাচ্ছে। তো হ্যাঁ, আজকে এটা হচ্ছে আজকে একটা প্র্যাঙ্ক ভিডিও। তো আমি কিন্তু ভাবতেছিলাম একটা প্র্যাঙ্ক ভিডিও করবো। আমাদের এক্সামের কারণে আমরা কোনো প্র্যাঙ্ক ভিডিও করতে পারিনি আর কোনো ভিডিও আপলোড করতে পারিনি। এই দুই দিন ধরে মানে আমি ভিডিও আপলোড করতেছি। তো আজকে ভাবছি একটা প্র্যাঙ্ক ভিডিও করবো আমার বন্ধু নিহার সাথে। তো যারা যারা চিনেন না তারা তো আজকে ভিডিও দেখে চিনে যাবেন, আর যারা চিনেন তারা চিনেনি। তো আজকে মূলত প্র্যাঙ্কটা করবো। তো অনেকদিন ভাবতেছিলাম একটা প্র্যাঙ্ক ভিডিও করবো, একটা লং ভিডিও করবো, তো করা হচ্ছে না। তো আমি ব্লগ ভিডিও করি না, তো ভাবলাম আজকে একটা ভিডিও করে নিই। তো আপনারা ফুল ভিডিও দেখতে থাকেন।
তো ও এখন এসে পড়েছে আমাদের বাসার নিচে। তো আমি এখান দিয়ে চুপি চুপি ভিডিও করতেছিলাম, আর ও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতেছিল ওই ফেকারির সাথে, আর ওই ফেকারিটা হ্যান্ডেল করতেছিল আমাদের এক বড় ভাই। তো আমরা এখন রওনা হয়ে পড়লাম মিট করার জন্য। তো ভাই তো এখান দিয়ে অনেক খুশি, তো ওর এক্সপ্রেশন দেখে বোঝা যাচ্ছে। আর ও এখান দিয়ে সব মেসেজ পড়ে আমাকে শোনাচ্ছিল। তো ও তো জানে না আমি সবই জানি, চান্দু তো মনে করছে আমি কিছু জানি না। আর ও আমাকে বলতেছিল যে আমি ভিডিও কেন করতেছি, তো আমি বললাম আমি একটা মিনি ব্লগ করবো, তার জন্য ভিডিও করতেছি। তারপর আমরা চলে আসলাম আমাদের এক ভাইয়ের দোকানে।
এখানে বসে বসে আমরা ওকে মেসেজ দিচ্ছিলাম, তো একটু বুঝতে পারিনি।
তো এই ভাইটা মূলত ফেকারিটা হ্যান্ডেল করতেছিল আর তো আমাদের সবকিছু করা হয়ে গিয়েছে।
তো দেখেন ও একটা মেসেজ দিয়ে দিয়েছে।
তো এখন লাস্ট ও বলতেছে মানে কোথায় আসবে, মানে কোথায় মিটটা করবে, দেন আমরা এখন চলে যাব। আর এখানে এই বাইটা দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসতেছিল, বলতেছিল কি হয় আল্লাহ জানে। তো আমরা এখন চলে যাচ্ছি সামনের দিকে।
তো গাইস আমরা এখন যাচ্ছি মেয়ে দেখতে। তো
তারপর আমি ওকে বললাম তুই এখানে দাঁড়িয়ে থাক, আমি চলে যাই। আবার দেখেন টাটাও দিচ্ছে, আবার বলতেছে ব্যাগটা ধর, কারণ এটা ভাবসা পাচ্ছে না।
দাও দাও।
তো ও 30 মিনিট যাবত এখানে দাঁড়িয়ে আছে। তো মেয়ে আইডিতে বলা হয়েছে যে ও একটা রেস্টুরেন্টে বসে আছে, তো এখন চলে যাবে একটা রেস্টুরেন্টের ভিতরে। তো আমাদের মিশন তো কমপ্লিট হয়ে গেল। তো আমাদের সাথে তাল মিলে হাসতে হাসতে আর ওর মনের ভিতরে এই গানটা চলতেছে।
নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
সো নেহাল ভাই, আপনাকে যে আমরা ছ্যাঁকা দিয়ে দিলাম, তো আপনার কেমন অনুভূতি একটু বলেন।
শালার মন ছিল তোরে ঘুষে এত নাক মুখ ফাটাই দিই।
অনুভূতি ভালো না, আমাকে কি করে দিল। আমি এত একটা ভদ্র ছেলে, আমি পরে গেলাম, যাওয়ার পরে দেখি আমার ভাইরা আমাকে বাস দিয়ে দিয়েছে। বন্ধু মানে বাস, মনে রাখবেন।
এরপরে একটা নেক্সট লেভেলে আরেকটা প্র্যাঙ্ক হবে, তো সবাই অপেক্ষা করুন।
নো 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 নো, না, আমি কোনো প্র্যাঙ্কের ভিতরে নাই। যা ভাই যা।
সো এভরিওয়ান, আজকে প্র্যাঙ্ক ভিডিও ছিল এ পর্যন্ত। যাদের কাছে ভালো লাগছে তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিন। বাকিটুকু নেহাল থেকে শুনে।
তো গাইস সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার যদি ভবিষ্যতে কোনো প্র্যাঙ্ক ভিডিও আসে তাহলে আমরা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।